পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর শুরা সদস্য, ঢাকা 16 আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জননেতা জনাব কর্নেল আব্দুল বাতেন।
সমাজে একটি শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে, কিন্তু আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে এমন কিছু কিছু ঘটনা ঘটছে, কিছু কিছু রাজনৈতিক দল এমন কর্মসূচি গ্রহণ করছে যে সমাজের মধ্যে একটি অস্থিরতা সৃষ্টি হচ্ছে। সেই সুযোগ নিয়ে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা এবং তাদের আত্মগোপনে থাকা সন্ত্রাসীরা মাথা বের করে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। আজকে দেশপ্রেমিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের দোসরদেরকে, তাদের সহযোগীদেরকে, তাদের আত্মগোপনে থাকা নেতাকর্মীদের সকল প্রকার অপচেষ্টাকে নস্যাৎ করতে হবে। যদি আমরা এটা করতে না পারি, জুলাই আন্দোলনে যে প্রায় 2000 ছাত্র যুবক জনতা প্রাণ দিয়েছে, সেটা ব্যর্থ হয়ে যাবে। যারা আহত হয়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছে, যারা চোখ হারিয়ে অন্ধত্ব বরণ করার পর্যায়ে আছে, তাদের স্বপ্ন, তাদের ত্যাগ বৃথা চলে যাবে। কাজে আসুন আমরা সকলে মিলে দায়িত্বশীল ভূমিকা পালন করি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা ঐক্যবদ্ধ থাকি, যাতে ফ্যাসিস্টের দোসররা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে। সমাজে অনেক ধরনের বিশৃঙ্খলা আছে, অনিয়ম আছে, সেগুলোকে দূর করতে হলে ন্যূনতম কিছু সংস্কার করে তারপরে আমাদেরকে নির্বাচনের পথে হাঁটতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সময় সরকারকে প্রয়োজনীয় সুযোগ দিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহায়তা করব, যাতে সরকার শান্তিপূর্ণভাবে কাজ করতে পারবে।
গত দু একদিন থেকে আপনারা সামাজিক মাধ্যমে অনেক গুজব শুনেছেন, এসব গুজবে কান দেবেন না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসাবে সবসময় এই সরকারের পাশে ছিল এবং থাকবে। সাময়িক কিছু কথাবার্তার অপব্যাখ্যার কারণে, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে কিছু ভুল বোঝাবুঝির কারণে যে অপপ্রচারের পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেগুলো দূর হয়ে গেছে। আমাদের আসন্ন নির্বাচনের তারিখ ঘোষণা করবে সরকার, কোনো বাহিনী প্রধান নয়। এটা বাহিনী প্রধানের কাজ নয়। আসুন আমরা আজকের এই সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ঐক্যবদ্ধ থেকে, অতীতে যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট শক্তিকে দেশ ছাড়া করেছিলাম, অনুরূপ সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই দাবি আদায়ের জন্য সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ।